অবশেষে আইনের আশ্রয় নিলেন ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান। তারই পদক্ষেপে আইনি ঝামেলায় পড়তে হচ্ছে চিত্রনায়ক জায়েদ খান ও সাইমন সাদিককে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের রাতে এফডিসিতে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনায় সোমবার তেজগাঁ শিল্পাঞ্চল থানায় লিখিত অভিযোগপত্র দায়ের করেছেন শাকিব। আর এতে জায়েদ ও সাইমনকে অভিযুক্ত করেছেন তিনি। অভিযোগে শাকিব খান লিখেছেন, আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি পদে আছি। পাঁচই মে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দুই হাজার সতেরো অনুষ্ঠিত হয়। ছয়ই মে দিবাগত রাত দেড়টায় বিভিন্ন মারফত আমার কাছে খবর আসে যে নির্বাচনের ফলাফল এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। আপিল বিভাগের লোকজন শিল্পী সমিতির ভেতরে ভোট গণনা কেন্দ্রে অবস্থান করছেন। চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি হিসাবে বিষয়টি দেখা আমার এখতিয়ারভুক্ত বিধায় আমি বিএফডিসিতে আসি। দেখি যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অফিসে আপিল বিভাগের লোকজন ও বাইরে বহিরাগত লাল গেঞ্জি পরিহিত পিস্তল হাতে একজন সন্ত্রাসী ও চাপাতি নিয়ে কয়েকজন সহ আরও অনেক লোক অবস্থান করছে। শাকিব আরও উল্লেখ করেন, বহিরাগত লোকজন বিএফডিসির ভিতরে অস্ত্র হাতে কেন জানতে চাইলে কিছু লোক আমার উপর হামলা চালায়। প্রাণ রক্ষার্থে আমি পুলিশ এবং ব্যক্তিগত দেহরক্ষী ও কিছু কলাকুশলীর সহযোগিতায় দ্রুত ঘটনাস্থল ত্যাগ করি। মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করা হবে এমন হুমকি পেয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। আর এসব কর্মকাণ্ডের পরিকল্পনাকারী হিসেবে তিনি অভিনেতা জায়েদ খান সহ আরও অনেককেই জড়িত বলে বিশ্বাস করেন বলেও অভিযোগ করেছেন। শাকিব খানের এই লিখিত অভিযোগটি তেজগাঁও শিল্পাঞ্চল থানায় কর্তব্যরত কর্মকর্তা গ্রহণ করেছেন। একজন উপপরিদর্শককে বিষয়টি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।